আমি কেটে নি, কেটে নিয়ে চান করবো। এই আমটা এ না না তোর খাওয়া হয়ে গেছে, ওই জালতিটা দিয়ে যা একবার এখানে এসে। হ্যাঁ বড় খেতে চা, আমি তখনই বলেছিলাম দাগ দিয়ে যাচ্ছি। এখানে এই এই আম একটা পেয়েছি, দাঁড়া একটা আম নিয়ে আসছি, জালতিটা নিয়ে দাঁড়া।
Good morning, welcome my back to channel Purabi's daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আজকে বুদ্ধ পূর্ণিমার দিন প্লাস গন্ধেশ্বরী পুজোর দিন। তো সকালবেলা অনেক কিছু কাজ আছে, তো সেগুলো একটু একটু করে সারবো। এখন আমি সকালবেলায় খানিকক্ষণ আগে হেঁটে টেটে এলাম, হেঁটে এসে ফুল টুল তুললাম, তুলে যা কর্ম কাজকর্ম আছে সেগুলো সবটাই আস্তে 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 করলাম। তো করার পর এবার আমি এখন বিছানাগুলোকে একটু ক্লিন করতে এসেছি। বিছানাগুলো ক্লিন করে নিয়ে এবার যাব, তারপর যা যা কাজ আছে সেগুলো আস্তে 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 সেগুলো করতে থাকবো। তো চলো সাথে থাকো, কী করি না করি সবটাই শেয়ার করবো, সাথে থাকো তোমরা। আর হ্যাঁ, স্কিপ না করে সবটা দেখো। আজকে গন্ধেশ্বরী পুজো করতে যাবো কালীঘরে, তো কী করে কীভাবে পুজো করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একা হাতে সব কিছু করা, মঙ্গল মানে ইয়ে পুজো, কালীঘরে হচ্ছে তোমার গন্ধেশ্বরী পুজো করা, রান্না করা, জলখাবার করা, ব্রেকফাস্ট মানে সকালবেলা বরের জন্য রুটি আলু ভাজা করে দেওয়া, তারপরে বেলায় ভাত করা, রান্না করা, সব কিছু আমাকে একা হাতে করতে হবে। তো কীভাবে করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, দেখতে থাকো, আর কমেন্ট করতে থাকো, আর কেমন লাগছে সেটা অতি অবশ্যই একটু জানিও। তো চলো নিচে যাই। হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, জানিস বুদ্ধ পূর্ণিমা কিসের জন্য হয় বল?
না, বুদ্ধ পূর্ণিমা বুদ্ধর জন্য হয়।
হ্যাঁ, বুদ্ধর জন্য। কোন বুদ্ধ? বুদ্ধর আসল নাম কি? গৌতম বুদ্ধ। তো বুদ্ধ গৌতম বুদ্ধের আজকে জন্মতিথি হিসেবে বুদ্ধ পূর্ণিমা হয়। আর তার সাথে আর একটা ঠাকুরের পুজো আজকে, জানিস?
শীতলা মায়।
না, গন্ধেশ্বরী ঠাকুরের পুজো। তো আমার চান হয়ে গেছে, বাটা মাছ এনেছে, বাটা মাছগুলো ভাজা ইয়ে হয়ে গেছে।
রসা করবে?
হ্যাঁ, না পেঁয়াজ খেতে নেই আজকে, ওই একটু সর্ষে পোস্ত দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো।
সে তোমার ওরকম মতন অক্ষয় তৃতীয়ার মতন।
এগুলো শুকুতে দিয়ে দিই, শুকুতে দিয়ে দেওয়ার পর কি রান্না হয় না হয় দেখি। এখন আপাতত কালকে বাজার করে নিয়ে এসেছে, পটল এনেছে, বরবটি এনেছে, উচ্ছে এনেছে। দেখি উচ্ছে আলু ভাজা করি, আর আলু পটলের তরকারি করবো, মুগের ডাল করি, আর বাটা মাছের ঝাল করবো। এই রান্না ঠিক হয়ে আছে। আবার দেখি আস্তে আস্তে করতে হবে, তো অনেকটাই টাইম লাগবে।
চলো,
আর ততক্ষণ এগুলো জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিই। শুকুতে দিয়ে দিয়ে ভাত হয়ে গেছে। আমাদের ম্যাক্স দাদা ভাত খেয়েছে, একবারে ভাত বসিয়ে দিয়েছি। ননাও ভাত খেয়ে নিয়েছে, ভাত খাওয়া হয়ে গেছে। তো এগুলো এই সকালবেলা সকালবেলা কাঁচা ঝামেলাটা হয়ে যাওয়া মানে বিশাল কাজ এগিয়ে যাওয়া। বিছানার চাদরটা কেচেছে আজকে।
এক মিনিট হয়ে গেছে।
হুম, দাঁড়া একটুখানি, এটা এগুলো সব শুকোতে দিয়ে দিই, আর এই লেপের ওয়ারটা চাদরটা ওখানে যেয়ে দিয়ে দেবো। বন্ধ করে দেখো ক্যামেরাম্যানটা কে? ক্যামেরাম্যান আমাদের ননা। সবাই বলে ইয়ে বিধান বিধান সেদিকে বলছে, বলছে হেভি করে।
হ্যাঁ, নাম তো একটা ফুটি করে।
আমি বলছি হ্যাঁ। আর কালকে সেই মাদার্স ডে গেছে তো, happy mother's day, happy mother's day তো তোর সেই ইয়ে আমার মা সেই হলুদ মাখানোর সেই ইয়েটা আছে সেটা দিয়েছে। মা বলছে ওরে তেরি হেভি লাগছে। আমি বলছি হ্যাঁ তোমাদের দুজনে দিয়েছি। সবাই বলছে ভালো হয়েছে, ভালো। ইয়ে লাইক দিয়েছে তোদের স্যার, বাড়ির স্যার, পড়ার স্যার, বাড়ির স্যার, বাড়ি এ বাড়ির স্যার আজকে তো চলে যাচ্ছে তো পুরী, মঙ্গলবার তো আর সোমবার, কাল যাবে বুদ্ধ পূর্ণিমা পরের দিন, কালকে যাবে।
কোন স্যার? আজ নয় কালকে। আজ তো মঙ্গল, আজ তো সোমবার।
আজকে না, আমাকে তো না আজকে যাবে, আজকে সোমবার বুদ্ধ পূর্ণিমা। তো চলো সাথে থাকো, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন চলো একটু আমি ওপরে যাই, গরম করে।
ঠাকুর ঘরে নয় পূজা দিতে এসেছিল।
হ্যাঁ, ওই পুজো দিতে এসেছিলো, কুচিয়ে রেখে দিই, তো চানটা করে নিয়ে চলে যাবি পুজো দিতে।
কোথায় যাবো? না
আমাদের আর এখানে পুজো হবে বুধবার দিনকে,
যে বক্স বাজবে না ভয় খেয়ে যাবে।
কাল থেকেই তো বাজবে, বৃহস্পতিবার থেকে তো পুজো, কাল থেকে বাজবে।
দেখ কালকে কি ওরা হয়। আর কাল, হ্যাঁ কাল থেকে বাজবে।
দেখা যাবে না যে আজকে গন্ধ গন্ধেশ্বরী মায়ের পুজো, তো ওই জন্য পুজো দিতে এসেছি কালীঘরে। এই কালীঘরের পুজোটা ও মাসের আজকের দিনে পুজো, তিরিশ তারিখে। আমার রান্না বান্না কিচ্ছু হয়নি, গিয়ে চাপাবো।
না কি মাসে পুজো?
তো জ্যৈষ্ঠী মাসে তো শেষ শনিবার, আর আজকের দিনেই পুজো।
আর আজ আজ আজকে এটা কি মাস চলছে?
এটা তো বৈশাখ মাস, আর তো তিন দিন আছে।
তিন দিন।
হুম, কি করবো চলো।
জ্যৈষ্ঠী মাসে খালি পুজো।
মা মা
বন্ধ করবো।
না পড়ে যাক।
কে মালা দিয়েছে?
কোথা থেকে নিয়ে এসেছিলিস?
এই তো সামনের দোকানটা থেকে। হ্যাঁ কেরোসিন তেল দিয়ে করতে হবে। হ্যাঁ
এইগুলো ধরে না, এগুলো কি করতে তোর ঠাম্মা নেয় যাবে।
ওইগুলো সে ছোট ছোট করতে হবে।
হ্যাঁ
হয়েছে, বন্ধ করে দিচ্ছি, লোকজন দেখছে।
না না, এখানে এই কথাগুলো সব শোনা যাবে। তো আমি আজকে এই যে মিষ্টি আমের চাটনি করব। মিষ্টি আমের চাটনি, পটল ভাজা হয়ে গেছে, বাড়ি আলু সিদ্ধ হয়ে গেছে।
মিয়াও মিয়াও মিয়াও।
তব না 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 ও যে মানে না মানে।
আখি ফিরাইলে তব আমার চাটনিটা করার বিছানার চাদরটা পাল্টানো হয়নি। কার কার মিষ্টি আমের চাটনি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু মিষ্টি আমের চাটনি খেতে দারুণ লাগে, অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, মুড়ি খাবো, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ হোক, তারপর মিষ্টি দেবো, আলু পটলের তরকারি করবো। আর দাঁড়াও, এই যে বাটা, এই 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 দেখো বাটা মাছ। তো এই বাটা মাছগুলো একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো। থাক, বাটনাটা বেটে নেবো। তো চলো সাথে থাকা, আমি ঝপ করে গিয়ে বিছানার চাদরটা পাল্টে দিয়ে আসি। এখন বিছানার চাদরটা পরানো হয়নি, তো চলো। Good morning, welcome back to channel Purabi's daily vlog. আপনাদের সকলকে স্বাগত। মানে আলোটা জ্বালা দিয়ে যায়। তো সকলকে স্বাগত, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে, আজকে কি বাইরে না না সোমবার, আজকে হচ্ছে গন্ধেশ্বরী পুজো প্লাস বুদ্ধ পূর্ণিমা, দুটোই একসাথে। তো আমি সকালবেলা উঠে আজকে একটু হাঁটতে গেছিলাম, হেঁটে টেটে আসার পর কালীঘরে গেছিলাম। এক সেকেন্ড আলোটা জ্বালি, আমাদের এই ঘরে আলো একটু কম তো, তো প্রথমে গন্ধেশ্বরী পুজো দিতে গেছিলাম। তো ওখান থেকে এসে আমি কালীঘর ধুয়ে এসেছি, হেঁটে এসেছি, হেঁটে এসে যা সমস্ত কাজ করা সেগুলো সব করেছি। কালীঘর ধুতে গেছি, কালীঘর ধুয়ে টুয়ে এসে চা করেছি, বরের জন্য আলু ভাজা করে দিয়েছি, মুড়ি দিয়ে দিয়েছি, পড়িয়েছি। পড়ানোর পর চান টান করেছি, একটু কাচাকুচি ছিল সেগুলো করেছি, তোমাদের তো দেখালামই, সেগুলো সবই করে দেখালাম। তো এবার আমি ঠাকুর ঘরে গেছি, সেখানেও গন্ধেশ্বরী পুজো দিয়েছি। এখন বাজে ঠিক সকাল এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তো এখন আমি আমের চাটনিটা চাপিয়ে দিয়ে এসেছি। এবার আমি গিয়ে আস্তে আস্তে সব কিছু করবো। আর হ্যাঁ, সকালবেলা আমি একটু গুড মর্নিং দেওয়া হয়নি, তো এটা দ্বিতীয়বারে গুড মর্নিংটা দিচ্ছি। সকালবেলা একটু দেওয়া হয়নি কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিল, তো এখন গুড মর্নিংটা দিচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। তো চলো আস্তে আস্তে কী করি না করে সবটাই শেয়ার করবো। এখন আমি ঘরেতে যাই, আমার চাটনিটা মনে হয়ে গেল। এবার আলু পটল তরকারিটা করবো, সাথে থাকো। ও যে মানে না মানা, আখি ফিরাইলে তব না না না, ও যে মানে না মানা। চল।